পাঁচ বছর পরে ঢাকার বাইরে যেতেছি ঈদ ঈদ করার জন্য। ঈদের দিন ঢাকার বাইরে যাব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো ভিডিওটা অনেক লং হবে, তো সে কারণে পাটে পাটে ভিডিওগুলো দিব আপনাদের মাঝে। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। ভিডিওগুলো অনেক আগের, ঈদের দিনকের। এটা হচ্ছে চান রাতে, রাত পোহালে ঈদ। আপনাদের ভাইয়া এদিক দিয়ে বসে বসে মাংস মাখাচ্ছে। আর আজ তো আমরা মার্কেটে গিয়েছিলাম চান রাতে। এই প্রথমবারই চান রাতে মার্কেটে গিয়েছি। তো মার্কেট থেকে আসলাম, আসার পরপরই হচ্ছে গিয়ে প্রথমে অফিস থেকে আসলো আপনাদের ভাইয়া। আসছে রাত হচ্ছে তখন বাজে বারোটা। বারোটার দিকে যখন অফিস থেকে আসছে, তারপর হচ্ছে মাংস কিনে বাসায় রেখে তারপরে জামাই বউ দুজনে মিলে গিয়েছিলাম হচ্ছে মার্কেট করার জন্য। বা কিছু মার্কেট বাকি করা ছিল, মানে আমার বাচ্চার জুতা কিনতে হবে আর টুকিটাকি কিছু টুপি টুপি এগুলো তো বাচ্চাদের লাগে, তো সেগুলো কিনে আনলাম। কিনে আনার পরে এখন বললাম যে তুমি মাংসটা মাখাই দাও, তারপরে হচ্ছে আমি বসাই দেই। যেহেতু চান রাত ঘুমাইতে ঘুমাইতে অনেক বেশি রাত হয়ে যাবে, তাই ভাবলাম যে রান্নাটা করে রেখে দেই। তো এখানে হচ্ছে মাংস কষানো হচ্ছে, আর বেশি করে একটু কষাবো, মাখিয়ে রান্না করতেছি আজকে। তারপরে চলে যাব হচ্ছে ঈদের পরের দিন। রান্না করে ঘুমিয়ে গিয়েছিলাম, ঘুম থেকে উঠে হচ্ছে সেমাই রান্না করছি। তো সেমাই রান্না করার পরে আপনাদের ভাইয়া জাইন আর হচ্ছে আলিফ ওরা সবাই নাস্তা করে তারপর হচ্ছে নামাজে চলে গেছে। তো এটা ছিল হচ্ছে নামাজ থেকে আসলো ওই তখনকার ছবি, দুই ভাই একই রকমের হচ্ছে পাঞ্জাবি নিয়েছে। তারপরে তো জায়ফাকে একটু সাজুগুজু করাইছি, করানোর পরে হচ্ছে ভাবলাম যে ছাদে নিয়ে যাই, ছাদে নিয়ে গিয়ে একটু ছবি ভিডিও এগুলো তুলে ফেলি, তা না হলে তো দেখা যাবে আর সময়ই পাবো না। যেহেতু আমরা এখন বাজে হচ্ছে বারোটা, বারোটার পরপরই হচ্ছে আমরা রওনা দিয়ে দিব। রওনা দিয়ে তারপর হচ্ছে সদরঘাটে যাব। দুইটার দিকে হচ্ছে আমাদের ওইখানে থাকতে হবে, লঞ্চে সিট পাওয়াই যাবে না যেহেতু আজকে ঈদ। তো ঈদের দিন তো লঞ্চে অনেক সিট পাওয়া যায় না, তো দেখি কি হয়। আর এই প্রথমবারই হচ্ছে ঈদের দিন গাড়িতে থাকতে হবে, মানে অর্ধেকটা ঈদ হচ্ছে ঢাকাতে কাটাইতেছি আর বাকি অর্ধেকটা গাড়িতেই কাটানো হবে। তো যাওয়ার ইচ্ছা ছিল না, হুটহাট করেই হচ্ছে ডিসিশন হয়ে যায়। আমাদের যদি কোথাও যাওয়ার ইচ্ছা হয়, যেমন ধরেন হুটহাটই হয়ে যায়, মানে আগে থেকে কোনো প্ল্যান করা থাকে না। আর যাই হোক, একটু ঘোরাঘুরি করলে মনটাও ভালো লাগে। বাচ্চাদের তো মানে সবসময় যেহেতু তারা বাসায় থাকে, ঢাকা শহরের মধ্যে তো বাসা খোলামেলা কোনো স্পেসই নাই, তো সে কারণে তাদের জন্য অনেক ভালোই হবে। আর আমার জাইন তো এখন অনেক কিছু বোঝে, আর গ্রামে যাওয়ার কথা শুনে সে অনেক বেশি খুশি হয়। এই তো এখানে আমরা রেডি টেডি হয়ে তারপরে বের হয়ে গেছি। আমি তাড়াহুড়া করে রেডি হয়েছি, তো ঈদের জামা পরছি। আর এই যে আমরা চারজনে মিলে হচ্ছে এক অটো নিয়ে নিচ্ছি। এখন তো আর একটা রিক্সাই হয় না, একটা অটো তো অটো তো ভালোভাবে বসাই যায়। চারজনে মেয়ে আমার কোলে থাকে, আর জাইন হচ্ছে জাইনের বাবার কোলে থাকে, আর আলিফ আছে হচ্ছে অটোওয়ালার সাথেই আছে। অটোটা হয়ে ভালোই হয়েছে এক হিসেবে, কিন্তু এটা হচ্ছে রিস্কের ব্যাপার, যেহেতু তারা মেন রোডে যায়। আর ঈদের দিন ছিল তো রাস্তাঘাট পুরোই ফাঁকা। দেখেন ঢাকা শহর কতটা ফাঁকা থাকে ঈদের দিন। তো রোজার ঈদে বিশেষ করে বেশি ফাঁকা থাকে। ঘুরতে বের হয় দুপুরের পর, মানে বিকেলের আগ মুহূর্তে ঘুরতে বের হয় সবাই। তো যাই হোক, এখন যেহেতু সাড়ে বারোটা বেশি, একটা আজানও দিচ্ছে, আর আমরা রিক্সায় মানে অটোতে উঠছি। আমার আম্মা, আমার বোন তারা হচ্ছে গিয়ে আরেকটা অটোতে আছে, আর আমার ভাইয়াকে যাইতে বলছিলাম, আমার ভাইয়া যাবে না। তো তাদের হচ্ছে ছুটি কম, তো ঈদের পরপরই তাদের অফিস খুলবে, আর এমনিতেও তাদের একটু সমস্যা আছে, সে কারণে তারা একটু যাচ্ছে না। তো ভাবিকেও বলছিলাম যে ভাবিকে দেওয়ার জন্য, ভাবিও আবার দেখা যায় ভাই বাচ্চা তাদেরকে নিয়ে, বাচ্চা যেহেতু দুইটা, ওদেরকে সামলাইতে বেশি হিমশিম খাইতে হয়। এখন আমরা আসি হচ্ছে জেপিজি হসপিটালের এখানে, এখান দিয়ে যাচ্ছিলাম। দেখেন রাস্তাঘাট কিন্তু অনেক অনেক ফাঁকা। ঈদের দিন ঢাকা শহরে ঘুরতে অনেক বেশি হচ্ছে মানে আরামে ঘোরাফেরা করা যায়, কোনো জ্যাম জেট কোনো কিছুই থাকে না। তো আর এটা হচ্ছে সচিবালয়, এই যে সচিবালয় যে পড়ে গিয়েছিল ওই পাশটায়। তো আমার হাজব্যান্ড আমাকে দেখাইলো, তারপরে ক্যামেরা বের করতে করতেই পুরা সাইডটা চলে গিয়েছে। তো যাই হোক, ঈদের দিনটা একটু ভালোভাবেই কাটছে যদিও, কিন্তু আপনাদের ভাইয়ার কাছে মন খারাপ ছিল। সে কখনোই ঈদের দিন গাড়িতে থাকবে এটা তার কাছে পছন্দ না, আমার কাছেও এটা পছন্দ না। তো বাকি ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব।